আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জুলেখা খাতুন। সরকারি হাসপাতালে স্বাস্থ্যসেবায় চিকিৎসকের চরম গাফিলতি, আঙুলের অস্ত্রোপচার করাতে গিয়ে ভয়ঙ্কর ক্ষতি হয়ে গেল ৪ বছর বয়সী এক শিশুর। ভুক্তভোগী ওই শিশুর হাতের আঙুলের বদলে চিকিৎসক ভুলবশত অস্ত্রোপচার করলেন জিহ্বাতে। বিষয়টি প্রকাশ হতেই তুমুল বিতর্ক শুরু হয়। ইতোমধ্যেই স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশে সাসপেন্ড করা হয়েছে ওই চিকিৎসককে। এই ঘটনায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালায়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। বলছে, চিকিৎসায় চরম গাফিলতির অভিযোগ উঠেছে কেরালায় কোঝিকোড় মেডিকেল কলেজের এক চিকিৎসকের বিরুদ্ধে। মূলত ভুক্তভোগী ওই শিশুটির হাতে ৫টির বদলে ৬টি আঙুল রয়েছে। অতিরিক্ত আঙুল অস্ত্রোপচার করে বাদ দেওয়ার জন্য মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছিল শিশুটিকে। নির্দিষ্ট দিনে অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশন থিয়েটার থেকে শিশুটিকে বের করতেই চমকে ওঠেন তার মা বাবা। দেখেন আঙ্গুল তো বাদ যায়নি, বরং শিশুটির জিহ্বাতে অস্ত্রোপচার করেছেন চিকিৎসক। অবশ্য ভুল বুঝতে পেরেই অভিযুক্ত চিকিৎসক পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। তিনি দাবি করেন শিশুটির জিহ্বাতে সিস্ট ছিল, অবিলম্বে তা অস্ত্রোপচারের প্রয়োজন ছিল, আর সেই কারণেই তিনি অস্ত্রোপচার করেছেন। যদিও পরিবারের দাবি শিশুটির জিহ্বাতে কোনো সমস্যাই ছিল না, নিজেকে বাঁচাতে মিথ্যা বলছেন চিকিৎসক। তার এই গাফিলতি এবং শাস্তি থেকে বাঁচতে মিথ্যার আশ্রয় নেওয়াকে অত্যন্ত নিন্দাজনক বলেই উল্লেখ করছেন পরিবার। অন্যদিকে হাসপাতালের পক্ষ থেকে শিশুটির পরিবারকে জানানো হয়েছে, একই দিনে দুটি শিশুর অস্ত্রোপচার ছিল, সেই কারণেই এই মারাত্মক ভুল হয়েছে। তবে গোটা ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা, অশান্তি ছড়িয়ে পড়ে। কেরালার স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জের নির্দেশে ডিরেক্টর অব মেডিকেল এডুকেশন একটি রিপোর্ট জমা দেন এবং তার ভিত্তিতেই অভিযুক্ত চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। পুলিশও শিশুটির অভিভাবকের অভিযোগের ভিত্তিতে ওই চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসা অবহেলার মামলা দায়ের করেছে। এছাড়া এই খবর জানাজানি হওয়ার পর তদন্তের নির্দেশও দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।